পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের বিধি নিষেধের আওতায় কাল পহেলা ফেব্রুয়ারি থেকে বন্ধ হচ্ছে পর্যটকের প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন ভ্রমণ। স্বল্প সময়ে পর্যটকবাহী জাহাজ চলাচল বন্ধের এই সিদ্ধান্তে পর্যটন ব্যবসায়ী সহ সংশ্লিষ্টদের মাঝে নেমে এসেছে চরম হতাশা। অন্তত আরো এক মাস জাহাজ চলাচলের সময়সীমা বৃদ্ধির দাবিতে মিছিল, মিটিং এবং মানববন্ধন করেছে দ্বীপের বাসিন্দারা। কক্সবাজার থেকে আরাফাত শিকদারের প্রতিবেদনে বিস্তারিত। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের বিধি নিষেধের আওতায় পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে বন্ধ হচ্ছে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন ভ্রমণ। তাই গতকাল একত্রিশ জানুয়ারি সেন্ট মার্টিনের সর্বশেষ পর্যটকবাহী জাহাজটি যাতায়াত করছে। এই মৌসুমে স্বল্প সময়ের মধ্যে সেন্ট মার্টিনে পর্যটকবাহী জাহাজ চলাচল বন্ধ করার সিদ্ধান্তে স্থানীয় পর্যটন ব্যবসায়ী সহ সমস্ত স্টেক হোল্ডারদের মাঝে নেমে এসেছে চরম হতাশা। এর আগে দীর্ঘদিন পর্যন্ত সেন্ট মার্টিন দ্বীপে প্রতি বছর এক অক্টোবর থেকে একত্রিশ মার্চ পর্যন্ত পর্যটক যাতায়াত করে আসছিল। কিন্তু এবছর পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় থেকে পর্যটক সীমিতকরণ সহ নানা বিধি নিষেধ জারি করে। এরপর থেকে টেকনাফের পরিবর্তে শুধুমাত্র কক্সবাজার শহরের বিআইডব্লিউ ও টিএ ঘাট থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে পর্যটকবাহী জাহাজ চলাচল শুরু হয়। এদিকে জাহাজ চলাচলের সময়সীমা আরও অন্তত এক মাস বাড়ানোর দাবিতে বৃহস্পতিবার সেন্ট মার্টিন দ্বীপের স্থানীয় বাসিন্দারা মিছিল, মিটিং ও মানববন্ধন করেছে। তাদের দাবি, সেন্ট মার্টিন ভ্রমণের সময়সীমা আরও অন্তত এক মাস বাড়াতে হবে। তা না হলে সম্পূর্ণ পর্যটন শিল্পের উপর নির্ভরশীল এই দ্বীপের বাসিন্দারা চরমভাবে ক্ষতিগ্রস্ত হবেন। আগের পাঁচ মাসের স্থলে মাত্র দুই মাসের অল্প সময় সেন্ট মার্টিনে পর্যটকবাহী জাহাজ চলাচলের এই সিদ্ধান্ত হঠকারী, যা পর্যটন শিল্পে নেতিবাচক প্রভাব পড়বে জানালেন এই পর্যটক উদ্যোক্তা।
মাননীয় উপদেষ্টা কিন্তু একটি কথা বলেছিল, তিন মাস পর্যটক সেন্ট মার্টিনে যেতে পারবে এই বছর। কিন্তু আমরা ট্যুরিজম বোর্ডের সফটওয়্যার এবং অন্যান্য জটিলতার কারণে কিন্তু আমাদের কোনো ব্যর্থতা ছিল না, সরকারি প্রতিষ্ঠানের ব্যর্থতার কারণে কিন্তু আমরা নভেম্বরে পর্যটন নিতে পারিনি। সেই ব্যর্থতার দায় কিন্তু আমাদের উপর চাপিয়েছে। আমরা ফেব্রুয়ারিটা পেতেই পারি। এই স্বৈরাচারী মনোভাব থেকে সরে আসার জন্য সরকারের প্রতি বিনয়ের সহিত অনুরোধ জানাচ্ছি।
এই সিদ্ধান্তে সরকার বিপুল পরিমাণ রাজস্ব থেকে বঞ্চিত হবে, কর্মসংস্থান হারাবে হাজার হাজার মানুষ, জানালেন এই সাবেক সাংসদ সদস্য। পহেলা ফেব্রুয়ারি থেকে সেন্ট মার্টিন দ্বীপে পর্যটক গমনাগমন নিষিদ্ধ করা হয়েছে। সরকারের এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে কক্সবাজার জেলা প্রশাসন।
আমাদের সেন্ট মার্টিনে পর্যটন গমনাগমনের ক্ষেত্রে সরকারের যে নির্দেশনা ছিল সেটা একত্রিশ জানুয়ারি পর্যন্ত, এবং একত্রিশ জানুয়ারিতে যে জাহাজটি যাবে একত্রিশ জানুয়ারিতে সে সকল পর্যটককে নিয়ে তারা আবার ফেরত আসবেন। এক তারিখ থেকে এখন পর্যন্ত যে নির্দেশনা, এক তারিখ থেকে আর কোনো জাহাজ চলছে না। এটি আসলে জাতীয় পর্যায়ের সিদ্ধান্ত মন্ত্রণালয় থেকে। তারা যদি সেখানে যোগাযোগ করে থাকেন সেটা হয়তো সেখানে গিয়েছে, আমার কাছে তেমন কোনো এই বিষয়টা নেই।
ফেব্রুয়ারি মাসে সেন্ট মার্টিনে পর্যটকবাহী জাহাজ চলাচল বন্ধ হলে পর্যটন শিল্পে নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করেন পর্যটন প্রেমী ও পর্যটন সংশ্লিষ্টরা।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।